দেখেন দর্শক বন্ধুরা, এই ধরনের পাতার ভিডিওগুলো কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, বিশেষ করে ইনস্টাগ্রাম এবং টিকটকে। আপনি চাইলে হাতের ফোনটি দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে দুইটি স্টেপ ফলো করতে হবে। এক নাম্বার হচ্ছে আমাদেরকে ইমেজ তৈরি করতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদেরকে ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করতে হবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের পাতার ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের ফোনে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে আপনারা লিখে দিবেন seaart ai. আমি দেখেন লিখে দিচ্ছি seaart AI. seaart ai লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে ফার্স্ট অফ অল একটি ওয়েবসাইট চলে আসছে। আমরা মূলত এই seaart ai দিয়ে কিন্তু আমরা ইমেজ তৈরি করব। আমি এটার উপর টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কিন্তু এরকম একটি তারা ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে দেখবেন সর্বপ্রথমে একটি অপশন পেয়ে যাবেন ফন্ট লেখার। দেখেন আমাদের সামনে কিন্তু সর্বপ্রথমে একটি অপশন চলেছে ফন্ট লেখার। আমি এটার উপর টাচ করলাম। টাচ করার পরে আমি একটি ফন্ট লিখে দিচ্ছি। তারপরে জেনারেট অপশনের উপর টাচ করে দিলাম। আপনারা চাইলে আমার ফন্টগুলো কিন্তু কপি করে আপনারা ইমেজ এবং ভিডিওতে রূপান্তরিত করতে পারবেন। আর এই সবগুলো কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এআই টিউটোরিয়াল নিয়ে আমার চ্যানেলে অসংখ্য ধরনের ভিডিও রয়েছে, আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু খুব ইজিলি এআই রিলেটেড ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন তারা কিন্তু আমাদেরকে দুইটি ইমেজ তৈরি করে দিয়েছে। এখন আপনি চাইলে যে কোনো ইমেজ এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি এখান থেকে এই ইমেজটি ডাউনলোড করব। ইমেজটি ডাউনলোড করতে হলে আপনারা ইমেজের উপর একবার টাচ করে ধরে রাখবেন। ইমেজের উপর টাচ করে ধরে রাখলাম, তারপরে ডাউনলোড ইমেজ এটার উপর টাচ করে দেবো। টাচ করার সাথে সাথে দেখেন উপরে কিন্তু আমাদের এটি ডাউনলোড হয়ে গেছে। আর তারপরে আপনারা এখান থেকে বাহির হয়ে আসবেন। আমি এখান থেকে বাহির হয়ে আসলাম। তারপরে আপনারা সরাসরি চলে যাবেন আবারও গুগল ক্রোমে। তারপরে লিখে দেবেন pixverse ai. pixverse ai লিখে দেওয়ার পরে দেখেন ফার্স্ট অফ অল একটি ওয়েবসাইট চলে আসছে। আপনার এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিবেন। ওয়েবসাইটের উপর টাচ করার পরে দেখেন আমাদেরকে কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। আপনি যদি এই ওয়েবসাইটের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ইমেল দিয়ে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। তারপরে দেখেন নিচে একটি অপশন আছে, আপনারা এটার উপর টাচ করবেন। এটার উপর আমি টাচ করে দিলাম। এটার উপর টাচ করে দেওয়ার পরে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটি শো করবে। তারপরে আপনি যেই ইমেজটি ডাউনলোড করেছেন আপনি এখান থেকে এই ইমেজটি সিলেক্ট করে দিবেন। ইমেজটি সিলেক্ট করার পরে দেখ তারপরে দেখেন এখানে আরেকটি অপশন আছে ফন্ট লেখার। আমি এখানে একটি ফন্ট লিখে দিচ্ছি, আপনারা চাইলে এই ফন্টটিকে কপি করে এখানে পেস্ট করতে পারেন, তাহলে কিন্তু ঠিক আমার মতো ভিডিও তৈরি করতে পারবেন। তারপরে নিচে অপশন আছে জেনারেট, আমরা এই জেনারেট অপশনের উপর টাচ করে দিব। জেনারেট অপশনের উপর টাচ করার পরে দেখবেন কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আমাদেরকে তারা ভিডিওতে রূপান্তরিত করে দিবে। দেখেন অলরেডি কিন্তু আমাদেরকে তারা ভিডিওটি তৈরি করে দিয়েছে। এখন আমরা এই ভিডিওটি ডাউনলোড করব। নিচে দেখেন একটি অপশন আছে ডাউনলোড, আমরা এই ডাউনলোড অপশনের উপর টাচ করব। ডাউনলোড অপশনের উপর টাচ করার পরে নিচে উপরে আমরা পেয়ে যাব এই অপশন, আমরা এটাকে উপর টাচ করে দেব।
আমরা এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে নিচে দেখবেন একটি অপশন আছে ফাইল ম্যানেজার, আপনারা এই ফাইল ম্যানেজার অপশন উপর একবার টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদের এটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু খুব ইজি ডাউনলোড করতে পেরেছি। আশা করি আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে কোনো প্রকার সমস্যা হবে না। আর অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।